দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঘর বাড়ির জিনিসপত্রগুলো আজকে খুবই খুবই কম দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে বলেছিলাম নাকি জলের দামে ফলের রস আর খাট সোফা কিনলে হবে না আপনাদের কোনো লস। তো চারিদিকে শুধু মানে সোফা আছে, খাট আছে, ওয়ার্ডরোব আছে, কি বলবো দেখেন সেন্টার টেবিল আছে, দেখে আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে। আরো উপরে রেখেছে দাদা, দেখেন এখানে বেডরুমের জন্য খাট রাখা আছে। দর্শক দেখতে পাচ্ছেন খাটটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর সুন্দর ডিজাইনের আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন চারিদিকে শুধু দেখতেই পাচ্ছেন। আর কি বলবো আপনাদের, ক্যামেরাম্যান একটু পিছনে ঘুরে যান, দেখেন খবর ছড়িয়ে দেন, খবর ছড়িয়ে দেন, ওয়েস্ট বেঙ্গল বাসীদের কাছে খবর ছড়িয়ে দেন। হ্যাঁ, আজকে আপনাদের কিস্তি সিস্টেমে এগুলো আপনারা পেয়ে যাবেন, মানে কিস্তিতে পেয়ে যাচ্ছেন এগুলো, খাট বলেন সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন, A to Z furniture আপনারা পেয়ে যাবেন। ঘরে যেগুলো সামান লাগে আপনারা প্যাকেজ সিস্টেমে পাবেন। কি রমজান মাসের সেল, রমজান মাসের অফার, রমজান মাসের অফার। এখন আপনারা রমজান মাসের অফারে পেয়ে যাচ্ছেন খুব সস্তাতে এগুলো জিনিসপত্র। পুরো মাথা নষ্ট হবে এমন একটা জিনিস আজকে নিয়ে চলে এসেছে jisan light। আজকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে। দেখেন এদিকে চলে আসেন, কেমন একটু তাড়াতাড়ি আসেন।
তোমার ভিউয়ার্স বা তোমার যারা ফলোয়ার্স, তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকছে একটা কমপ্লিমেন্টারি একটা গিফট থাকছে। গিফটের মধ্যে আমাদের আছে ইলেকট্রিক কেটেল আছে, ইন্ডাকশন ওভেন আছে, মাইক্রো ওভেন আছে, এইগুলো গিফট কাস্টমাররা পেয়ে যাবে।
মানে এই যে দেখেন চারিদিকে শুধু মানে কি বলবো আপনাদের, আরো আপনাদেরকে দেখাচ্ছি কতটি হিউজ কালেকশনে আপনাদেরকে দেখাবো, যে সোফা দেখাবো, খাট দেখাবো, আর কি কি চান আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর, কি নেবেন আপনারা, কি প্রয়োজন দেখতে পাচ্ছেন, খুব চমৎকারের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আছে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা বলে দিলাম কি খুব কম দামের ভিতরে আপনারা পাবেন। হ্যাঁ, এটা নিশ্চয়ই আপনারা পাবেন, চারিদিকে হিউজ পরিমাণে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমাদেরকে তো দাদা বললো কি প্যাকেজ আছে, প্যাকেজটা কি ধরনের প্যাকেজ? আচ্ছা দাদা আপনি বলুন প্যাকেজটা কি আছে।
এসো তোমাকে দেখাই আমাদের যে মোস্ট ভাইরাল প্যাকেজ।
হ্যাঁ,
এই একটা বেডরুম সেট দেখছো, পুরো সেট 53,999 টাকায়। 53,999 টাকায় থাকছে একটা queen bed, 2 door wardrobe, dressing table, bed side table. এর সঙ্গে যেটা কমপ্লিমেন্টারি ফ্রি সেটা স্লিপ অয়েলের ম্যাট্রেস, পিলো, স্লিপ অয়েলের বেডশিট।
আপনাদের কি প্রয়োজন, আপনাদের সোফা প্রয়োজন, দেখেন সোফার কোয়ালিটি দেখেন, আর কি বলবো ভালো কোয়ালিটি ভালো জিনিস দিয়ে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকে সোফা আর সোফা, আর কি দরকার আপনাদের বলেন? আপনারা অনেক জায়গা থেকে নিচ্ছেন এত এত প্রাইস দিয়ে, আজকে আপনারা খুব সস্তার ভিতরে দিয়ে দিব। আচ্ছা দাদা, এখানে তো আপনার শোরুমে এসে মানে সোফার মেলা, খাটের মেলা তো দেখতে পাচ্ছি, সোফার ভিতরে কাস্টমার কি সুবিধা পেতে পারে?
বলে দিই, সোফার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা সোফাতে থাকছে 40 ডেন্সিটি ফোম, হাই রেঞ্জের আমাদের ফেব্রিক, হাই রেঞ্জের আমাদের লেদারাইট।
হ্যাঁ, হুম হুম
সোফা মার্কেটে অনেক রকম ভ্যারাইটিস রেঞ্জের পাওয়া যায়, কম থেকে মিডিয়াম থেকে হাই রেঞ্জে সব পাওয়া যায়। আমাদের যেটা স্পেশালিটি, আমরা কাস্টমারকে কাস্টমারের সাইজ অনুযায়ী যদি কাস্টমাইজ করতে চাই তাহলে সেটা আমরা করে দিতে পারি।
অবশ্যই।
কাস্টমারের ঘরের সাইজ অনুযায়ী যদি কাস্টমার সাইজ ছোট বড় কোনো রকম কালার চেঞ্জ, যে কোনো রকম কাস্টমারের দরকার, সেটা আমরা একটা উইদিন টাইমের মধ্যে কাস্টমারকে আমরা সলভ করে দিই এটা।
হুম, এত সুন্দর একটা মানে কি বলবো, খুবই একটা ভালো আমাদেরকে বললো। যদি আপনাদের ওরকমও যদি চান তো নিশ্চয়ই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর কন্ট্যাক্ট করবেন ডাইরেক্ট আপনারা শোরুমে এসে লাইভ দেখে যাবেন, সব থেকে বেটার হবে।
একদম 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 একদম।
ফলের দামে ফলের রস, আর এই শোরুম থেকে ফার্নিচার কিনলে হবে না আপনাদের কোনো লস। হ্যাঁ ভাই, হ্যাঁ বোন, আপনারা যদি নিতে চান নিশ্চয়ই আপনারা এখান থেকে নিতে পারেন। এখন বিয়ের সিজন আছে, রমজান মাস পেরিয়ে বিয়ের সিজন, সেই বিয়ের সিজনে আপনারা আগে থেকে বুক করে রাখতে পারেন। আর কি নেবেন, এত সস্তার ভিতরে আপনারা এখান থেকে পেয়ে যাবেন ফার্নিচারগুলো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা টিভি ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো একটা ডিজাইনের টেবিল, কি বলে দাদা এটাকে?
Centre table.
Centre table. তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনের আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের কি বলবো, ক্যামেরাম্যান একটু সামনের দিকে চলে আসেন। দেখেন আপনারা সোফার ভিতরে এমন একটা কোয়ালিটির মতন মানে কি বলছেন টাকিয়া পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, মানে দেখে আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন চারিদিকে দেখতে পাবেন। দেখেন এখানে আপনাদের একটা ঘরের মতন ডিজাইন করে রেখেছে দাদারা, কি একটা ঘরের ভিতরে কিরকম একটা বেডরুমের ভিতরে রাখা যায় সামানপত্রগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দরের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। মানে আপনারা পেয়ে যাচ্ছেন ডাইনিং টেবিল, খাবারের জন্য যে টেবিলটা আপনাদের প্রয়োজন হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মার্বেল দেওয়া আছে উপরে। আর কি বলবো, আপনারা এখানে একটা ডাইনিং টেবিল পাচ্ছেন, তার সঙ্গে আপনারা চারটা চেয়ার পাচ্ছেন। তা এই প্যাকেজটা কত পড়তে পারে?
এই প্যাকেজটা যেটা আছে, এটাও আমাদের, তোমাকে আগেও একটা ভাইরাল প্যাকেজ দেখালাম, এই একটা আমাদের একটা মোস্ট সেলিং বেডরুম প্যাকেজ 59,999 টাকা। 59,999 পাবে queen bed, 3 door wardrobe, dresser, bedside table, তার সঙ্গে যেটা আগেও বললাম ম্যাট্রেস, পিলো, বেডশিট, এটা কমপ্লিমেন্টারি ফ্রি থাকছে। আর তোমার ভিডিওর জন্য তো একটা আলাদা স্পেশাল গিফট রয়েছে।
দাদা আপনি বললেন কি 53,999 টাকাতে একটা প্যাকেজ আছে, আমি মানলাম ওটা প্যাকেজটা আপনার কাছে পেয়ে যাবে।
একদম।
যে প্রিমিয়ামের ভিতরে কি আছে?
প্রিমিয়ামেতে তুমি দেখতে পাচ্ছ এই একটা আমাদের বেডরুম প্যাকেজের কালেকশন আছে।
হ্যাঁ,
প্রিমিয়াম ল্যামিনেটের ওপর রোজ গোল্ডের ওয়ার্ক করা থাকবে এর ওপরে। এটা 4 door wardrobe, dresser, bedside table. Customer যদি কাস্টমাইজ করতে চায়, 4 ডোর ওয়ার্ড্রপের জায়গায় যদি 3 ডোর ওয়ার্ড্রপ চাই, সে কাস্টমার 3 ডোর ওয়ার্ড্রপে সেটা অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে আমাদের একটা প্রিমিয়াম প্যাকেজ, এটা বিয়ের জন্য বলো, এটা খুব আদর্শ একটা বেডরুম প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমে কাস্টমার কেন আসবে?
দেখো আমাদের শোরুমের যেটা স্পেশালিটি, আমরা এখানে সবসময় চেষ্টা করি খুব বাজেট ফ্রেন্ডলি রেটের মধ্যে প্রিমিয়াম থেকে ক্লাস প্রোডাক্ট আমরা কাস্টমারকে প্রোভাইড করতে। তার সাথে সাথে কাস্টমার কোনো প্রোডাক্ট পারচেস করে যাওয়ার পরে এমন নয় যে কাস্টমার ওয়ান টাইম পারচেস করে নিল তার সঙ্গে আমার রিলেশন শেষ। কাস্টমারকে আমরা লং টাইম আমরা যে কোনো রকম সার্ভিস আমরা কাস্টমারকে দিয়ে থাকি, এটাই আমাদের স্পেশালিটি।
আচ্ছা আচ্ছা দাদা, আপনাদের শোরুমের নাম কি আছে?
আমাদের শোরুমের নাম furniture lane, solution of all interiors.
আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায় আছে?
আমাদের শোরুম রথবাড়ি থেকে walking distance 5 minute, Rajmahal road, Darjeeling tea হাউসের পাশের গলি, কালার বার সেলুনের অপোজিট, ফার্নিচার লেন, Malda.
মানে malda শহরের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো ফার্নিচার। দাদার মুখ থেকে আপনারা শুনলেন কোথায় আছে সবটা শোরুমটা। একটা বিষয়, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, তাড়াতাড়ি আপনারা বিস্তারিত জানতে কন্ট্যাক্ট করুন, দাদারা পুরো গাইড করে দেবেন। কি দাদা, তাই না?
একদম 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 একদম।
আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে নিশ্চয়ই আপনারা jisan light Facebook পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। মেহেরবান কাদেরদান আপকে সাথে জিসান। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি jisan light। আপনাদের দোকান আছে, আপনাদের বিজনেস আছে, আপনারা ফেসবুকের মাধ্যমে বিজ্ঞাপন করতে চান, ফেসবুকের মাধ্যমে আপনারা কাস্টমার নিয়ে আসতে চান দোকানে, আপনাদের প্রোডাক্টগুলো বেশি বেশি করে সেল করতে চান, তো দেরি করে লাভ নাই। আমার এগুলো ভিডিও দেখছেন, প্রমোশনের ভিডিও আমার কাছেই করেছে, খুব সস্তাতে এদেরকে আমি প্রমোশন করে দিয়েছি, আপনাদেরকেও খুব সস্তাতে প্রমোশন করে দিব। তো আমার সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করবেন, আমার ফেসবুক পেজে যে নম্বরটা দেওয়া আছে ওটাতে গিয়ে আপনারা কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আর আপনাদের শপের ডিটেলস বলুন বা আপনাদের বিজনেস ডিটেলস বলুন, খুব সস্তাতে আমি করে দিব প্রমোশন। তাই দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি কল করুন।